বন্ধুরা, আগামীকাল থেকেই বাংলার জেলায় জেলায় শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পাশাপাশি সাগরে তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি আগামী কয়েকদিন পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, কোন কোন জেলাগুলিতে জাঁকিয়ে শীতের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে এই মুহূর্তে যদি আমরা ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ দেখি, তাহলে দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 120 কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় প্রায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি এবং বজ্রমুট করে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে নজর দিই, তাহলে আমরা দেখতে পারবো যে আগামীকাল পশ্চিমবঙ্গের শুধুমাত্র উত্তরের যে জেলাগুলি রয়েছে এবং অসমের যে জেলাগুলি রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আস্তে আস্তে উড়িষ্যা হয়ে এই বৃষ্টিপাত কিন্তু আগামীকাল পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গে 17-18 তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ির সাইড, এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি দেখি অসমের তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, ডিমাপুর থেকে শুরু করে তেজপুর, ডিব্রুগড়ের কিছুটা অংশে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই এই দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা আগামীকালকে দেখতে পাচ্ছি। তো আগামীকাল মূলত উত্তর দিকে বৃষ্টিপাত কিছুটা থাকবে, তবে দক্ষিণের দিকে বৃষ্টি কিন্তু 17 তারিখ থেকেই প্রবেশ করবে। দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে দক্ষিণের দিকে বৃষ্টি প্রবেশ করবে। তবে দক্ষিণবঙ্গে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এদিকে আমরা যদি দেখি তাহলে আরেকটু দেখতে পারবো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কিছুটা অংশ, এদিকে যেমন খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, হলদিয়া, এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে আগামীকাল থেকেই। দেখতে পাচ্ছেন যে আগামীকাল না 17 তারিখ বুধবার থেকে এই জায়গাগুলিতে বৃষ্টিপাত বাড়ছে এবং তারপর আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু 18 তারিখে অনেকটা জায়গা জুড়ে কিন্তু হবে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা জায়গা জুড়ে 18 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের যে জায়গাতেও প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল 18 তারিখে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই 18 তারিখে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুতের পূর্বাভাসও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রবিদ্যুতের পূর্বাভাস বেসিক্যালি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গা, কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এদিকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস থাকছে। শুধুমাত্র এদিকে নয়, ওড়িশার দিকেও বজ্রবিদ্যুতের পূর্বাভাস থাকছে এবং বাংলাদেশের জেলায় জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস কিন্তু রয়েছে, পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের যে উপকূলের জেলাগুলি রয়েছে, যেমন আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও একটা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তাছাড়াও আগামী 18 তারিখে বৃষ্টিপাতটা মানে কোথাও কোথাও বাংলাদেশে বেশি হবে, কখনো কখনো আমরা দেখতে পারবো যে দক্ষিণ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও একটু ভারী বৃষ্টি হবে। অন্যদিকে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে 18 তারিখে। তবে 18 তারিখের পর 19 তারিখে হালকা মাঝারি বৃষ্টি থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গের দিকে। তারপর আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কেটে যাবে, অর্থাৎ বৃষ্টির যে সম্ভাবনা সেটা কেটে যাবে। তারপর তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তো তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু মেঘমালা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আগামীকালকে যদি আমরা মেঘমালা করি তাহলে আমরা দেখতে পারবো শুধুমাত্র উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, যেখানে বললাম আপনাদেরকে, এই জায়গাগুলিতে আগামীকাল মেঘমালা করলে এবং অসমের দিকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি। 17 তারিখ থেকে কিছুটা কুয়াশা সকালের দিকে বাড়বে উত্তরবঙ্গ, পাশাপাশি দক্ষিণ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কুয়াশা বাড়বে এবং তারপর আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে 17 তারিখে। এবং 18 তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ, সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম যে বজ্র বিদ্যুৎ সহ ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা 18 তারিখ থাকছে। 19 তারিখে হালকা মাঝারি বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, পাশাপাশি যদি আমরা দেখি ত্রিপুরার দিকে, অসমের দিকেও হালকা মাঝারি বৃষ্টি 19 তারিখে থাকছে। তারপর 20 তারিখ থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন সেটা আপনাদেরকে জানাবো। তারপর যে ঘূর্ণিঝড়টি নিয়ে প্রথমে বললাম সেই ঘূর্ণিঝড়টি নিয়ে আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তো এই মুহূর্তে তাপমাত্রার পারদে আমরা যদি চলে যাই, ধরুন এখানে তাপমাত্রা করলাম এবং সরাসরি আপনাদেরকে দেখাবো রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো একদম সরাসরি আমরা রাতের তাপমাত্রা দেখে নেব, তাহলে আপনারা বুঝতেই পারবেন যে রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পশ্চিমবঙ্গের দিকে থাকছে। তো দক্ষিণবঙ্গের দিকে দেখে নেব, আর একদম রাত অর্থাৎ মাঝরাতের দিকে তাপমাত্রা থাকছে, সরাসরি দেখে নেব কলকাতায় 15 ডিগ্রি, চন্দ্রনগর 14, শান্তিপুর 14, বর্ধমানে 13, বাঁকুড়ায় দেখে নেব 11 ডিগ্রি, পুরুলিয়াতে 11 ডিগ্রি থাকছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম এবং জাঁকিয়ে শীতের সতর্কবার্তা রয়েছে। বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এদিকে কিন্তু একটা জাঁকিয়ে শীতের স্পেল থাকছে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি সোনামুখী, বিষ্ণুপুরের দিকেও থাকছে মোটামুটি, তবে বাঁকুড়া এই জায়গাগুলিতে একটা শীতের পূর্বাভাস রয়েছে, কনকনে জাঁকিয়ে শীতের পূর্বাভাস। অন্যদিকে থাকছে 14-15 ডিগ্রি সেলসিয়াস থাকছে। এদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকেও 13-12 ডিগ্রি সেলসিয়াস থাকছে, বীরভূমের দিকেও 11-12 ডিগ্রি সেলসিয়াস থাকছে। অসম সরাসরি দেখে নেব মালদায়, মালদায় থাকছে 13 ডিগ্রি সেলসিয়াস থাকছে মালদায়, দিনাজপুরে 13 এবং কোচবিহারে 13, আলিপুরদুয়ারে 13, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও আমরা কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। অসমে 15 ডিগ্রি থাকছে গোয়ালপাড়া, গুয়াহাটিতে থাকছে 15 ডিগ্রি, তেজপুরেও যদি দেখি 15 ডিগ্রি থাকছে। আবার ডিব্রুগড়ের তাপমাত্রাও কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াসই থাকছে। বাংলাদেশের সিলেট 14 ডিগ্রি, মৌলভীবাজার 14, লখাই 14, কাশপিয়া 12 ডিগ্রি থাকছে। ঢাকাতে তাপমাত্রা অনেকটাই কম থাকছে, জাঁকিয়ে শীতের পূর্বাভাস ঢাকার দিকে রয়েছে কিন্তু। সরাসরি ময়মনসিংহের দিকে দেখব 13 ডিগ্রি, বগুড়ায় 13, রংপুরের দিকে 14, রাজশাহী, মেহেরপুরের দিকে আবার কিছুটা শীতের পূর্বাভাস রয়েছে। যশোর, লালগোড়া এদিকেও কিন্তু একটা কনকনে শীতের পূর্বাভাস, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল এদিকেও কিন্তু কনকনে শীতের পূর্বাভাস রয়েছে, খুলনার দিকেও রয়েছে, পিরোজপুরের দিকেও রয়েছে। তবে শ্যামনগরের দিকে কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের দিকেও একটা শীতের পূর্বাভাস কিন্তু রয়েছে। অর্থাৎ শীতের একটা স্পেল কিন্তু আমরা ক্রমশ দেখতে পারছি। এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও যদি আমরা দেখি তাহলে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো সরাসরি আমরা বায়ুর মোডে চলে যাই এবং আমরা ECM আপডেটই আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের পরিবেশ নেই। তবে ঘূর্ণিঝড় যে সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগর থেকে কিছুটা দক্ষিণে, আমরা দেখতে পাচ্ছি কিছুটা দক্ষিণে একটা ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এটা কোন উপকূলের দিকে এগিয়ে যেতে পারে সেটা যদি দেখি আমরা, তাহলে আমরা শেষ পর্যন্ত এটার আমরা গতিবিধি দেখব। শেষ পর্যন্ত যদি দেখি তাহলে এটা উপকূলে নয়, সাগরের মধ্যেই শক্তিহীন হয়ে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর যদিও বা না হয়, তাহলে যদিও বা এটা বিলীন না হয়, তাহলে ইন্দোনেশিয়ার দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ইন্দোনেশিয়ার দিকে যদি এটা যেতে পারে, এই দিকে কিন্তু পথ নিচ্ছে ইন্দোনেশিয়া, তারপরে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, এই সাইডে কিন্তু মুভমেন্ট নিচ্ছে। তাছাড়া কিন্তু এই ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা এদিকে ভারতের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। আপাতত একদম আকাশ পরিষ্কার আমরা দেখতে পারছি যে বঙ্গোপসাগরে কোনো রকম সিস্টেম নেই। তবে ঘূর্ণিঝড় যদি তৈরি হয় অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।